তোমাদেরকে আজকে দেখাবো এলটি কোম্পানির অর্থাৎ L&T কোম্পানির একটা energymeter. এই মিটারটা দেখো একটু অন্যরকম। এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ যে এই যে লাইনটা, এটা ফেজ লাইন, এইটা। এবার এখানে ফেজ ঢুকেছে, আর এখান থেকে ফেজ যে ঢুকছে লাইন সেটা, আর এখান থেকে ফেজটা আউটপুটে বেরোচ্ছে। আবার নিউট্রালটা কিন্তু দেখো কমন করা রয়েছে, খালি ফেজ ঢুকছে। এবার তোমাদের দেখাই যে মিটারটা কীভাবে কাজ করে। প্রথমে এখানে COFN লেখা রয়েছে, কীভাবে মিটারটা রিডিং দেখবে তোমরা। প্রথমে যদি আমরা এখানে টিপি, এটা হলো রিডিং টোটাল KWH, মানে কত রিডিং হয়েছে 604। যদি টিপি, এটা অ্যাম্পিয়ার, এই মানে অ্যাম্পিয়ার 1.68 অ্যাম্পিয়ার রয়েছে। তারপরে ভোল্টেজ 250.25-26 ভোল্টেজ আসছে। তারপর হলো গিয়ে মান্থলি ইউনিট, এই যে এম ব্লিঙ্ক করছে না, এটা মানে মান্থলি ইউনিট। আপাতত এই মাসে এই 28.6 ইউনিট পড়েছে। তারপরে এখানে 3 মাসের টোটাল, মানে এই 3 মাসে 118 ইউনিট পড়েছে, .8 ইউনিট পড়েছে। তারপরে এখানে উইকলি, মানে এই সপ্তাহে 7 ইউনিট পড়েছে। এবার এটা হলো গিয়ে আমার অ্যাজামশান যে এটা মনে হয় যে 3 সপ্তাহ কি 1 মাসের এরকম কিছু দেখাচ্ছে, উইক দেখাচ্ছে, ইউনিট হবে। তারপর এখানে হলো গিয়ে ডে, মানে আজকের দিনে 2 ইউনিট পড়েছে, 2.93 ইউনিট পড়েছে। তারপরে এখানে হলো গিয়ে ডে, এটাও আমার অ্যাজামশান, অতটা ভালো আমি জানি না, চার্ট দেখাচ্ছে কিন্তু ডে উঠে রয়েছে, ডে 4 ডে উইকলি ডে এরকম কিছুটা হবে। তারপরে এখানে হলো গিয়ে টোটাল, এই টি ব্লিঙ্ক করছে, দেখো এখানে টি ব্লিঙ্ক করছে, মানে টোটাল 604 ইউনিট টোটাল পড়েছে একদিন যবের থেকে মিটার লাগানো হয়েছে। আর এটা 0 0 দেখায় এখানে কন। তাহলে আমরা যদি আবার রিক্যাপ করি, তাহলে পরিষ্কারভাবে বলতে গেলে তুমি যদি মনে করো যে আমার মিটারে কত রিডিং উঠেছে, তাহলে তোমার দেখতে হবে টোটালটা। টোটাল মানে বলতে চাচ্ছি যে এই যে মনে করো আজকে তুমি দেখলা যে টোটালটা কত, মানে এই যে উঠছে দেখো, যা চলে গেল, মানে টোটাল তুমি দেখতে পারো, তার থেকে মাইনাস করলে কিন্তু হয়ে যাবে। যবে থেকে মিটার লাগানো থাকবে তবে থেকে টোটালটা দেখবা। ধরো তুমি বলতে চাচ্ছি যে এই দেখো এখানে এই টি ব্লিঙ্ক করছে, এবার টোটাল হলো 604 ইউনিট। এবার যদি তুমি শুরুর থেকে এই মিটারটা তোমার থাকে, তাহলে তোমাকে 604 ইউনিটের দাম দিতে হবে। আর যদি মনে করো না, আমি এর পরের মাসে গিয়ে মাপবো, তখন তোমায় কী করতে হবে না, এই যে এখান থেকে 604 লিখে রাখবা, এর থেকে কিন্তু দেখা গেলো পরে 705 উঠলো, তাহলে 705 থেকে 604 মাইনাস করলে কিন্তু বাকিটা তোমার উঠে যাবে। আর যদি তুমি দেখতে চাও যে মাসের কি, তাহলে কিন্তু এই মান্থলি দেখতে পারো যে এম লেখা, MKWH, তার মানে হলো কি 103, মানে 3 মাসে 118 ইউনিট উঠেছে। আর মান্থলি দেখতে গেলে এখানে কিন্তু সিস্টেম রয়েছে। তা এগুলো এখানে আমার কোনো ইনস্ট্রাকশন নেই, এটা KWH মানে পুরোটা ইউনিট, আর এখানে হলো গিয়ে এই অ্যাম্পিয়ার, এখানে ভোল্টেজ, এখানে মান্থলি 28 ইউনিট। তা পুরোটাই আমার অ্যাজামশন যে এইভাবে কিন্তু কাজটা হয়তো হচ্ছে। তোমরা যদি অন্য কিছু জানো ভালো কিছু, তাহলে অবশ্যই আমাকে শুধরে দিতে পারো এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে দাদা এটা ভুল হচ্ছে। তবে আমার মনে হয় এখানে কোনো আমার ইনস্ট্রাকশন আমি পাইনি, কোনো পেজ টেজ যে কীভাবে দেখবো আমি ব্যাপারগুলো, সেটা পাইনি দেখে আমি তোমাকে অ্যাজামশন হিসাবে বললাম। কেননা এর আগে ভিডিও আমি দেখতে চেয়েছিলাম, কোনো ভিডিওতে কিন্তু সঠিকভাবে বলা নেই। তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবার লাইক করবে, আর যদি মনে হয় যে আমার কথাগুলো ভুল আছে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও যে আমার এই জায়গায় সময় ভুল হচ্ছে। ততদিন ভালো থাকবা, ধন্যবাদ।